সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আর এখানে আমাদের ডোডো এখন শুয়ে আছে মেঝেতে, আমার কাছে দেখো বলছি উঠছে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে তো দশহরা, অনেকের বাড়িতেই পুজো হয়। আর তো চলো দেখতে থাকো দশহরার ব্লগটা কেমন হচ্ছে। কি একজন ঘুমোচ্ছে আর একজন খেলছে, তাই তো? হ্যাঁ গাই কি বলছিস ঘন্টু? গাই গাই করে কোথায় যাবি তুই?
আর দাদা কত ঘুমায় বলতো?
দেখি এদিকে ঘোরো। এই যে আমাদের ডোডো কুমার পাল এখন ব্রাশ করছো। ও বাবা, এবার তোমাকে ব্রাশ করতে হবে।
ভালো ছেলে তো, আমার ভাই তো, একটা খাও না।
কচুরি আলু কষা টিফিন হচ্ছে।
এইসব কি বললো?
বা কেনে ভালো হবে।
ওই পুজো দেওয়ার মতো দাও, তারপরে রেখে দেবে।
তা খাওয়া দাওয়া এরকম করলেও ভালো, কিরম বেরোবে কি জানে, ছাড়ছে না।
গাছের কাঁঠালটা এখন কাটা হচ্ছে।
যাও গিয়ে মামামের কাছে গিয়ে একবার ঘামটা মুছিয়ে নাও তো, যাও।
গাছের কাঁঠাল, গাছের কলা।
আগে মামামের কাছে একবার যাও, যাও যাও।
খাজা কোয়াই হবে দেখ।
খাজা কুয়া তো ওর আমি এ দেখে বুঝতে পেরে গেছি। আর এইগুলো বড় বড় টিপ টিপগুলো পুজো দিয়ে রেখে দাও, কালকে খাবে। পুজো দেবে বলে তো পেরেছো।
ওই জন্যই আমি পারলুম, নাহলে যখন পাকতো পাকতো।
গাছের কলা আর কাঁঠাল প্রথম পুজো দিচ্ছ।
কাঁচা খাচ্ছে না, লাস্টে ভালো হবে।
ওই তো চারটে দিয়ে দাও না পুজো। এখানে এসো, জলের বোতল খুলে দিয়ে এসো।
না না।
এ জল খাও
কোয়া ভালোই হবে, ভালো হতো।
বাস।
তবে ঠাঁসা কোয়া দেখ, ঠাঁসা কোয়া আছে।
প্রথম ফলটাই ভালো হয়েছে।
যে কটা গাছ হয় একই গাছের ডানা, সব ছোট ডানা ওই গাছে।
প্রথম ফলটাই ডোডোর মতন ভালো, তাই তো? প্রথম ফলটাই দীপ্তমানের মতো ভালো, প্রথম ফলটাই দাদার মতো ভালো।
দে, ছুরি, ছুরি। কেটে।
কোথায় বকবি? তবে
এই ডোডো তুই কাঁঠাল কলা রোদে দিয়া
যাবো এখন আমি তোর মা সিনেমা দেখতে যাবো তো জিজ্ঞেস কর।
দশহরা পুজো দিতে যাচ্ছে, মানে আমাদের নিজেদের বাড়িতে ঠাকুরতলা নেই, পাশে আছে আমাদের বাস্তু মনসা, সেখানেই যাচ্ছে। যাও। এই যে দুপুরবেলা দই চিঁড়ে মুরগি এগুলো দিয়ে মাখা, এটা খেতে কার ভালো লাগে বলো? তো আরও সব মুড়ি টুটি ফল টল খাওয়া হবে, তো এটা এখন আমি খাচ্ছি।
এইগুলো সব পাতিনি তো।
এই যে আমাদের গাছে এবছর প্রথম হয়েছে খাজা কোয়ার কাঁঠাল, দেখেছো এত সুন্দর না কাঁঠালের কোয়ারগুলো।
এবার ঠাসা কোয়া এ তো নেই, যা আছে সবই গেঁড়া, ওই এ তো কম, ওই তো না কি ওইগুলো কি বলে তো তোদের ওখানে কি বলে?
তো চলো খেয়ে নিই, কি ভালো কাঁঠালটা হয়েছে গাছে দেখো।
আমি জানি না কি বলে। এই।
ওখানে হচ্ছে মটর সারানোর কাজ, আর আমি এখানে বাপির ঘরটাকে পরিষ্কার করছি। মানে এটা এদিকে ছিল, এদিকে সরিয়ে নে একটু মুছছি। তো চলো এখন কাজ বাকি আছে। এইবারে দুটো গরুকে তো বেঁধে দিয়েছি, হাত বেঁধে দিয়েছি।
খুলে দাও,
এই যে জানলার ধারে সব বসে আছে, গলে পড়ে যায় বলে সব বেঁধে দিয়েছি।
খুলে খুলে দাও না।
না কেমন কেমন সব। আর এই ঘন্টু সারা বাড়ি চষে বেড়াচ্ছে, যাচ্ছে এবার নেচে নেচে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। বাইরে খাবে না ভিতরে খাবে? সন্ধ্যা,
বাইরে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, তাই তো ডোডো? হ্যাঁ। শুভ সন্ধ্যা। আর এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বাইরেটাও বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে বাড়ির সামনে ফুচকা এসছে, তো ফুচকা খাওয়া হবে। ফুচকা কেন? মানে এখানে সব রাস্তার ধারেই সব, জানো তো, খুবই ভালো। চলো ফুচকা খাবো। ডোরে যাসনি রে? যাবি যা, চল যা।
এই তো সব জায়গায় নিচে আমি দেখো না। এটা আলু দিয়ে এবার ফুচকা দেবো, জল দেবো। একটু চিপস দিলাম। হ্যাঁ, হুম বউ।
বাদাম দিয়ে খাবি ডোডো? শুকনো খায় না, আলু দিয়ে খা, আলু দিয়ে।
চিপস তো খাক না।
কোথায় এই যে ফুচকা খাওয়া হচ্ছে এখন সন্ধ্যেবেলা।
তুমিও খাবে, আমরা কেন খাবো?
পেঁয়াজ বাদাম খাও, তোলো। ডোডো খাবি তো? সন্ধ্যা হয়ে গেছে এখন। আকাশে দেখো চাঁদ মামা, চাঁদ মামা।
এই তো দাদা করে দিয়েছে।
হালকা বেশ হাওয়া দিচ্ছে, পতাকাগুলো উড়ছে দেখে বুঝতে পারছো। গাছপালাগুলো দেখো হালকা নড়ছে।
হাঁড়ি চাই, হাঁড়ি। ওই বাবা খেলতেছিস নাকি? মারবো ভাই হয়। হ্যাঁ হাঁড়ি চাই। টাটা।
এই যে এরা দুজন এখন ঘুরছে।
কে বড়? তাহলে বড়রা বড়রা কোলে ওঠে না, বড়রা কোলে ওঠে না, বড়রা চলতে শিখে গেছে।
এই যে এখন মক্কা পোড়ানো হচ্ছে। অনেকে ভুট্টাও বলে, অনেকে পপকর্নও বলে। কে কোন নামে ডাকো অবশ্যই কমেন্ট করো। এই দুটো হয়ে গেছে, এখন একটা বাকি আছে। এটা কি ভাতে?
চলো ভাই,
ওই যে রাত্রিবেলা মুরগির মাংস ভাত, উচ্ছে আলু ভাতে।
এরা ভাত নিলে বলবি।
তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। এইটা নুন দিস নি, দেখো কত নুন দিয়ে দিল।